দেখো এই আমাদের দোকান, তো সবগুলোই বলছি, এখানে চারটা দোকান আমাদের, ঠিক আছে?
দেখো।
এটা একটা, ওইটা আল্লাহ চলে গেল, দেখছো দরজা খোলা থাকলে টেকনো
উই না না না, আল্লাহ। ঠিক উল্টা সাইডে হচ্ছে টেকনো, এটাও আমাদের। সো এই টেকনো থেকেও তোমরা হচ্ছে একদম হচ্ছে মানে কিস্তিতে ফোন নিতে পারবা, বিশেষ করে টেকনো আর হচ্ছে ইনফিনিক্স এই দুটা phone.
কিস্তিতে পারবে। কেমন খুশি যে আজকে আমরা রাতে থাকবো?
অনেক বেশি।
হ্যালো।
গাইস শোনো, এটা আগে হইছে, হ্যাঁ, এখন আবার ভিডিওর জন্য করতেছি আমরা, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো ঘুম থেকে উঠে বাবুরে গোসল গোসল করে খাওয়ায় ঘুম পাড়ায় দিছি। এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রেডি হব, রেডি হয়ে একটা শাড়ির শুট শেষ করে যাব হচ্ছে আমাদের দোকানে, যেহেতু আমাদের দোকানে কাজ চলতেছে সেখানে যাব। তারপর আম্মুর বাসায় যাব, আম্মু তো সোফা কিনছে, তো এটা ভিডিও কলে যদি আমি দেখছি দোকানে পছন্দ করছি তখন আমি কেনার সময়। আর এখন সামনাসামনি যেয়ে দেখে আসবো। সোফাটা অনেক বেশি অ্যাস্থেটিক, তোমরা না দেখলে যাও আম্মুর চ্যানেলে যেয়ে দেখে আসো, তিশুস মম তানিয়ায়। আমার জিহ্বা একটা ঠোসা পড়ছে, যার জন্য কথা বলতে কষ্ট হয়। যাই হোক, আজকে অনেক বেশি খুশি, কারণ আজকে হচ্ছে ডিসেম্বরের এগারো সরি এক তারিখ, আমার বার্থডে মান্থ শুরু। এই মাসটা সবসময় আমার অনেক বেশি মানে আমি এক্সাইটেড থাকি পুরো মাস একদম এগারো তারিখ পর্যন্ত, কারণ এগারো তারিখ যেহেতু আমার বার্থডে। দেখি আমাদের ওপেনিং করার ইচ্ছা আছে, হয়তো এগারো তারিখ করবো, নয়তো আমরা নতুন বছরের শুরুতে করবো। দেখি কাজ কতদূর আগাইতে পারি, তোমাদেরকে জানাবো আমাদের ওপেনিং কবে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমরা যাব দোকানে আবারও দেখতে যে কাজ কতদূর কি হইলো সবকিছু। শুধু তো ডেকোরেশন না, একটা দোকানে তো অনেক কাজ থাকে, তোমরা জানোই। আর সবাই অনেক ভালোবাসা দিছো আমাদেরকে, সবাই অনেক খুশি হয়েছো আমাদের এই ডিসিশনে। তোমাদেরকে অনেক ভালোবাসা রইলো তোমাদের সবার প্রতি, সবাই এইভাবে আমাদের ভালোবাসা দিও। তো এখন তাড়াতাড়ি আমি ফ্রেশ হয়ে রেডি হবো। আজকে সুন্দর একটা শাড়ির শুট, বাট সেটা নীল কালার।
নতুন নতুন দোকানের ওপেনিং ছাড়াও কিন্তু আরো একটা ব্যাপার আছে, তোমরা কিন্তু চাইলে এখনো phone নিতে পারো, কারণ আরো তিনটা দোকান অলরেডি ওপেন আছে।
হ্যাঁ হ্যাঁ নতুন একটা ওপেন হবে আর তিনটা অলরেডি ওপেন আছে। সো চাইলে কিন্তু তোমরা এখনো phone নিতে পারো, এখানে কিস্তির সুবিধাও আছে। সো অবশ্যই তোমরা নিতে পারো, যার জন্য নিউ মার্কেটে চলে আসতে হবে। নিউ মার্কেটে মোবাইল দোকানের এখানে চলে আসলে তোমরা আমাদেরকে পেয়ে যাবা। যাই হোক, তো এখন হচ্ছে আমি আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে শুট শেষ করে আমরা সাভার যাবো। দেখো খালাকে দিয়ে বেডের হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে রাখলাম, নতুন একটা কমফোর্টার সেট দিয়ে দিলাম। তো এই কমফোর্টার সেটগুলো যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু তাদের পেজের স্ক্রিনশট আর হচ্ছে আমি স্ক্রিনশট না আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবো। এই যে দেখো এত সফট, আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু তাদের থেকেই সবসময় কমফোর্টার সেট নিয়ে থাকি। আজকে আমার এই সুন্দর শাড়িটার শ্যুট, বললাম না যখন যেই কালার শ্যুট থাকে ওই কালারই। দেখো আজকে আমার আকাশি কালারের শ্যুট। তো এই ব্লাউজটা বের করে নিচ্ছি, সাথে আমি এই ব্লাউজটা পরবো। তো এখন হচ্ছে তোমাদের ভাইয়া ভিডিও নিচ্ছে বারান্দায়, যেটা তোমরা গতকাল রাতে দেখছো আহাত ভাইতে। হচ্ছে এই যে পাখির আমার কুটুর কলোনির ডিটেলস নিয়ে। আর আমি খালাকে দিয়ে আজকে এগুলো সব মুছাইছি, গ্লাস গ্লাস এগুলো আয়নাগুলো মুছাবো, এগুলো মুছাবো। এখন ড্রেসিং টেবিলটা গোছাই আমি রেডি হতে বসবো। আর খালা হচ্ছে ওয়াশরুম ধুইতেছে, আজকে ওয়াশরুমটা একদম বেশি নোংরা নোংরা লাগতেছে। এখন হচ্ছে রেডি হচ্ছি আমি। আর
হ্যালো,
গাইস শোনো, এটা আগে হইছে, হ্যাঁ, এখন আবার ভিডিওর জন্য নাটক করতেছি আমরা, ঠিক আছে? আগে আমার চোখ বন্ধ করে একটা জিনিস দিছে, কিন্তু জিনিসটা কি এটা আমি দেখলাম কি পাখি।
পুলিশ না তাহলে ঘুরে দেবো। হ্যাঁ ভালো, একবার ভালো।
এই আমি বলছি পাখির বাসা, এটা আইসাও আমার চোখ বন্ধ সারপ্রাইজ দিছে আমার ভাই, ঠিক আছে? কিন্তু ভিডিও লাগে আবার এটা অভিনয় করছে, কিন্তু এটা ওদের পাখি, এটা জানতাম না।
ও এখানে সমস্যা আছে, বাইরে যায় মানে নিচে যায়, বারান্দায় যায়, বারান্দায় আটকে দিছি তো, আটকে দিছি।
হ্যাঁ না পড়ে যাবে, এটা ছেড়ে দাও পাখি, আসো,
পাখি ছিঁড়ে দিব।
ছেড়ে দিবা। সব কমপ্লিট।
ওয়াও, কেমন হয়েছে?
দেখ
তুই তো আজকে দেখলি না? এটা খুল, দেখ তোর সিস্টেম দেখাই।
হ্যাঁ, আজকে
এটা খুল, এবার ভিতরে যা,
এটা একটা
এবার এই যে এবারে টান দে, এটা আটকা,
গাইস, আমার কিন্তু অর্ধেক মেকআপ, আমার ভূতের মতো লাগতেছে, ঠিক আছে?
এবার ওটা খুল। ও এখন আর বাইরে পারবো না।
হ্যাঁ
বাহ,
আরে এটা নিয়ে আমি ছাড় দে,
তুই আয় ভাইয়া, তুই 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 ওটা ওটা লাগাই দে, তাই তো এটা খুলবো কেন?
এটা খুলে না,
এবার তুই ওটা আটকে দে। হ্যাঁ
আসো
তুই যাও, দাও phone দাও।
তুমি আসো।
চলো আমরা পাখি ছেড়ে আসি।
আমার আমি বলছিলাম আমি গাছটা দিও না,
এই গাছটা দিছি, এটা তো যে স্বামী পুরোটা খুলে নেই, স্বামীর দোষ।
এটা বাইরে পড়ি
না না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কই ঘর একটা বাসাটা নিয়ে এসো।
হ্যাঁ, এটা হলো ব্যাপক পরিচিত বাসা না,
আল্লাহ
উই না না না, আল্লাহ
আল্লাহ চলে গেল, দেখছো দরজা খোলা থাকলে একদম চলে যেত।
এগুলো কিন্তু অনেক চালাক পাখি।
আল্লাহ দেখছো ডাবল দরজা কেন লাগে?
পুশ করে চলে যাইতো, দেখছো ভাইয়া? বিশ্বাস করো আমি মনে করছিলাম কি গেছে, চলে গেছে।
ওরা অনেক বান্দর।
আমি ভাবছি
অনেক ভাই। এটা কি পাখি দেখি, সরাও হাত সরাও।
অনেক বান্দর।
ওইটা কই, ওইটা কি পাখি?
এটা এই যে যাবার অন্য জাত, ওই দেখো না যাবার সাথে মিলছে।
না, এটা প্রিন্স, প্রিন্সের যে দামিটা,
ও এটা এখানে দিয়ে দিই বাসাটা।
ওরা কি দুষ্ট ভাই, ওরা চরম দুষ্ট,
এগুলো সাত হাজার টাকা জোড়া জানো, ক্লাব বার্ডের দাম বেশি।
ওরা দুষ্ট অনেক।
দেখো দেখো দেখো, অগোর সাথে মিলছে।
আল্লাহ আল্লাহ, ওরা কি করে?
এই বাসাটা দিব কই?
এটা একটা, এটা দিয়ে দেবনি।
দিয়ে দেবো আমি, দিয়ে দেবো
আচ্ছা তুমি দিয়ে দিও।
ওয়াও, গুগুলো তো দেখিনি, আমার phone
আমি দিয়ে দেবো।
ওরা অনেক দুষ্টু।
ছিল অনেক বেশি।
কেমন আছে সাজানো, কেমন আছে স্বামী?
আচ্ছা, আমি তো ছিলাম।
আর এই দেখ পলিথিনের সিস্টেমটা ভালো লাগছে না, কোনো বাতাস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম এই যে
ওটা আমরা উঠাই রাখি, নামাই না।
এটা মানে এই উঠাই না, এরকম নামানোই থাকে।
ভালো হয়েছে, আর গল্প পেজে দেখবেন।
হ্যাঁ রেডি হয়ে গেছি আমি। এখন হচ্ছে সুন্দর শাড়িটা শুট করবো। আজকে চুড়িগুলো একদম ম্যাচিং ম্যাচিং করছি দুই হাত ভরে। এখন যাবো বাসার আশেপাশেই হচ্ছে শুটটা করে আসবো। হচ্ছে বাবুর ব্যাগ গোছাচ্ছি, কারণ আজকে আমরা আম্মুকে দিব সারপ্রাইজ। আজকে রাতে আম্মুর বাসায় থাকবো, আমাদের যেহেতু দোকানে কাজ চলতেছে, তো দোকানে যাবো আগে দেখে তারপর যাবো হচ্ছে আম্মুর বাসায় শাড়ি শুট শেষ করছি, শাড়ি শুট শেষ করে রান্না করে গেছিলাম ডিরেক্ট তোমাদের ভাইয়াকে খাবার গরম করে দিছি। এখন আবার চলে যাবো হচ্ছে রেডি জাস্ট চেঞ্জ করে আম্মুর বাসায় যাবো। বাট আম্মু জানে না যে আলিশাকে নিবো, আম্মু জানে আমি যাবো, যে আবার চলে আসবো। রাত্রে যে আলিশাকে নিয়ে থাকবো এটা আম্মু জানে না, দেখে আম্মুর রিয়াকশন কেমন হবে। আর এখানে সবকিছু গুছাই নিছি, ডাইপার টাইপার আরো লাগবে যেহেতু রাতে থাকবো। আপা গোছাইছে হচ্ছে শুধুমাত্র যে চলে আসবো সেরকম, তো আমরা যেহেতু রাতে থাকবো তাই আমাদের আরো ডাইপার লাগবে, তো আমরা আরো ডাইপার নিয়ে নিবো এখন। ডাইপারের প্যাকেটটা কই আপা? বাবা ডাইপারের প্যাকেট কই? আচ্ছা ঠিক আছে, বাবু রেডি রেডি?
হ্যাঁ, ভিতর হ্যাঁ, এটা এটা
আচ্ছা আর দেখ এই যে ছোট জুতো কালকে বাবুর জন্য কিনছিলাম, দেখছো? এগুলো এখন পরে বাবু হাঁটতে পারে না, এটা হচ্ছে সমস্যা।
এই হাঁসগুলো এই জায়গায়? আমি তো এই হাঁসগুলা হুট করে বিলুপ্ত হয়ে গেছে বাসা থেকে।
ও হাঁসগুলো বাবু খায় ফেলে না, বাবুর ওই হাঁসগুলো বাবু খায় ফেলে।
না, সব ভেতরে মনে আছে। ও ওই হ্যাঁ, মুখে দিয়ে দেখেন
হ্যাঁ ছোট ছোট হাঁস ওর মুখে দেয় দেখলাম, ওগুলো রেখে দিছি। এই যে আর এখন নিব হচ্ছে বাবুর গেঞ্জি প্যান্ট, সেগুলো
অনেক খোলা আছে। আর সব কাপড় আজকে শুকানো হয়েছে।
সবগুলো তো শুকা দেওয়া হয়েছে, কিন্তু যেগুলো আছে সেগুলো নিতে হবে।
আবার নিচে আছে দেখো, নিচে থাকে।
দাঁড়াও, সবগুলো ভিজা, শুকায় নাই?
না, আজকে কয়টা কমপক্ষে তিরিশটা দিছে।
হ্যাঁ কিন্তু শুকায় নাই।
না, ও যে
আচ্ছা
টাটা।
আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে দেখছো বাবা আর মা ম্যাচিং ম্যাচিং, কিন্তু তোমারটা ম্যাচিং হলো না।
ওরা হোয়াইট পরে দিলেই তো হয়,
হোয়াইট পরে দেবো তোমাকে, হুডি পরবে? হুডি আর গরম লাগে যদি
বাইরে তো ঠান্ডা।
না থাক, ও অন্য কালার থাক। তো এখন আমরা বের হয়ে যাবো, আমরা আমাদের দোকানে যাব, দোকান থেকে সরাসরি আম্মুর বাসায় চলে যাবো আম্মুকে সারপ্রাইজ দিতে। আলিশা আজকে ওই বাসায় যাবে তো যাবে, রাত্রে থাকবে, আম্মু তো এটা জানেই না আম্মু কেমন করবে। আমি জাস্ট ভাবতেছি আম্মু আমাকে কল দিয়ে বলে তাড়াতাড়ি আসো, রাত নয়টা বাজে আবার চলে যাবা, এতটুকু সময় আমার গল্প করে হয় না। আম্মু তো জানে না যে আজকে রাতে আমরা থাকবো, সেটা কেমন লাগবে বলো তো, আম্মু কি বলবে?
জোস, আম্মু তো পুরো হা হয়ে যাবে।
তো চলো আমরা চলে যাই।
হ্যাঁ,
ম্যাচিং ম্যাচিং পরে ফেলছি দেখো আলিশাকে, মাশাআল্লাহ। এটা যখন ওর জন্য কিনছিলাম তখন ওর গায়ে লাগতো না, একটু বড় হইতো, এখন পারফেক্ট লাগে। আর এই যে টুপি নিয়ে নিছি ফর সেফটি। না আমি এটা ধুয়ে দিচ্ছি দাঁড়াও।
পিকাবু পু পু পু
তো এখন আমরা যাবো, চলো সবাইকে টাটা দাও, টাটা
পিকাবু। টাটা দিয়ে দাও আম্মু, টাটা দিয়ে দাও,
আম্মু, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
দে বেস্ট আমার কাছে দে।
টাটা দিয়ে দাও ফুপিকে,
ভালো থেকো।
ফুপিকে টাটা দিয়ে দাও,
আম্মুকে টাটা দাও, টাটা দাও,
ফুপিকে টাটা দাও, আবার ভালো লাগে, ফুপিকে টাটা দাও,
জি
টাটা দাও বাবা।
টাটা দাও, টাটা।
আম্মুকে
টাটা।
দাদিমাকে ওরে বাবা দেখো
আচ্ছা আপা গেলাম, আম্মা আম্মা থাকো,
গেল
টাটা। আচ্ছা ঠিক আছে আম্মা থাকো, আমি কালকে এসে পড়বো মনে হয়। আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে থাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা। আচ্ছা
মিকি টাটা।
মেকি টাটা টাটা টাটা। না
মিকি বের হইতেছে। টাটা লিসা।
পালায় না, দেখো
আল্লাহ
আমার খাওয়াই দিছে।
মুখ বাই করে বাইরে মধ্যে।
একা একা দেখ,
টানা, আমরা দেখো চলে আসলাম। দেখো আলিশা দাঁড়ায় গেছে,
এই স্কেলটা এমন করে কেন?
গান গাচ্ছে।
দেখো দেখো দেখো, পা উঁচু করো, পা উঁচু করো।
রেডি ওয়ান টু থ্রি,
ইয়ে চলো চলো আসো,
ইয়ে হাত ধরো, হাত ধরো বাবা, হাত ধরো। আবার উঠবা?
আবার আবার নামবো নামবো একটু পরেই নামবো,
একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে আসো, আমরা ঘুরে আসি, ঘুরে আসি, ঘুরে আসি।
দোকানে যাবো, আমাদের দোকানে চলো।
হ্যালো,
তাই না? দেখো এই দোকানের ডেকোরেশন কিন্তু কমপ্লিট প্রায়। কালকে কেমন দেখছো আর আজকে দেখো কেমন চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে কাউন্টার, হোয়াইট হোয়াইট, আমাদের সাথে ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ বাবা বলো, তোমার দোকান পছন্দ হয়েছে?
ম্যাচিং ম্যাচিং
হ্যাঁ আরো আছে তো, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, চারটা দোকান তোমার,
হয়েছে। একটা দোকান।
চারটা দোকান।
চলো এখন অন্যগুলো দেখি আমরা, আসো।
দেখো এই আমাদের দোকান, তো সবগুলোই বলছি এখানে চারটা দোকান আমাদের, ঠিক আছে?
দেখো
এটা একটা, ওইটা নতুন কাজ চলতেছে, আর বাকি দুইটা ওই পাশে আছে। তো এখানে কিন্তু ইউজ ফোনের কালেকশনও আছে, তোমরা সবকিছু পেয়ে যাবা।
আলিশা দেখতে আসছে আজকে।
হ্যাঁ আর আজকে আসো প্রপার তোমাদের লোকেশনটা আমি হচ্ছে বলে দেই, একদম প্রপার লোকেশনটা, যেটা হচ্ছে এই দেখো এখানে লেভেল লাগানো নাই, এই যে যে এটা লাগানো আছে দেখো, এই যে দেখো শপ নাম্বার হচ্ছে উনত্রিশ, লেভেল তিন। তো এই উনত্রিশ শপ এটা, তারপর এটা শপ নাম্বার কত ভাইয়া? চৌত্রিশ। এটা হচ্ছে চৌত্রিশ। তো লেভেল থ্রিতে তোমরা এসে উনত্রিশ চৌত্রিশ খুঁজে পেলে বাকি দুটাও খুঁজে পাবা, এসে দেখতে পারবা এখানে আমরা আছি।
বত্রিশশো।
হ্যাঁ বত্রিশও। সো যেহেতু আজকেও আসছি, আগামী অনেকদিন সবসময় বলা চলে থাকবো, আর আমার চেয়ে বেশি থাকবে তোমাদের ভাই, আমি এই মাসটাই বেশি থাকবো, তারপর তোমাদের ভাইয়া সবসময় থাকবে, যেহেতু আমাদের দোকান সময় দিতে হবে। সো কেমন লাগছে তোমাদের কাছে বলো? আর আজকে আসল মালকিন চলে আসছে, ঠিক আছে? আমাদের চারটা সন্তান, তাই আমাদের চারটা দোকান, বুঝতে পারছো?
ইয়ে চাচ্ছি।
যার জন্য হচ্ছে বাকি দোকানগুলো আমরা পার্টনারশিপে নিয়ে নিছি, যেহেতু একটা আমাদের হচ্ছে নিজস্ব আর বাকি চার তিনটা হচ্ছে পার্টনারশিপে। সো এরকমই দেখো, একটা সন্তান আমাদের কাছে আছে, বাকিগুলো পার্টনারশিপে। সো এরকমই আমরা নিয়ে নিছি। যাই হোক, তো কি খুশি তুমি?
আর তোমরা কিন্তু মানে যারা আমাদের প্রিভিয়াস ব্লগ দেখছো তারা কিন্তু এই এই ব্র্যান্ডিংটা দেখে চেনার কথা।
হ্যাঁ এটা কিন্তু এই দোকান থেকে আগে আমরা phone কিনতাম, এখন আমরা এই দোকানের মালিক, আলহামদুলিল্লাহ।
আগে আমরা phone কিনতাম, এখন আমরা এখানে phone phone বিক্রি করব।
সো এখন হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, আর ওই দোকানের কাজ প্রায় শেষ, আর ওপেনিং এর ডেটও তোমাদের বলে দিব ইনশাল্লাহ।
আর হচ্ছে মেইনলি আমাদের আরো দুইটা যেটা ব্র্যান্ড শপ আছে সেই দুটো তোমাদের সাথে এখন দেখাইতেছি, দাঁড়াও।
হ্যাঁ চলো।
তো এইটা হচ্ছে আমাদের আরেকটা শপ, এটা হচ্ছে ইনফিনিক্সের ব্র্যান্ড শপ। এখানে তোমরা এই শপ থেকে হচ্ছে কিস্তিতেও phone নিতে পারবা।
হ্যাঁ, ইনফিনিক্সের phone,
আর এই ইনফিনিক্সের ঠিক বিপরীতে দেখাও, ঠিক উল্টা সাইডে হচ্ছে টেকনো, এটাও আমাদের।
টেকনো
সো এই টেকনো থেকেও তোমরা হচ্ছে একদম হচ্ছে মানে কিস্তিতে phone নিতে পারবা।
কিস্তিতে পারবে।
বিশেষ করে টেকনো আর হচ্ছে ইনফিনিক্স এই দুটা ফোনই তোমরা হচ্ছে কিস্তিতে নিতে পারবা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তোমরা থাকো না কেন সেখান থেকে নিতে পারবা, কিন্তু নেওয়ার একটা শর্ত আছে, কিস্তিতে নিতে হলে সেই শর্তটা সেটা হচ্ছে এসে তারপরে নিতে হবে। এটা হচ্ছে মেইনলি ব্যাপার। সারা বাংলাদেশের মানুষ যে কেউ নিতে পারবা কিস্তিতে, কিন্তু এসে নিতে হবে।
হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে তোমরা যারা মানে হার্ড ক্যাশ দিয়ে পারচেস করতে চাও তারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবা। একদম তোমাদের বাসায় পৌঁছানোর পরবর্তীতে তোমাদেরকে phone খুলে প্যাক খুলে তারপরে দেখানো হবে যে phone যদি ওকে থাকে, হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে phone খুলে, হ্যাঁ জাস্ট খালি হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবা এতটুকু, সুন্দর মতো ফোনটা খুলে চেক আউট করবা যে হ্যাঁ phone ঠিক আছে, তারপরে তোমরা রেখে দিবা, টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবা।
মানে ডেলিভারি ম্যানের সামনে দেখবা, একশো টাকা মেবি অ্যাডভান্স করতে হবে শুধু।
এইটা হচ্ছে গিয়ে তোমাদের জন্য সুবিধা যে সারা বাংলাদেশের থেকেই তোমরা হচ্ছে নিতে পারবা।
হ্যাঁ,
সো টোটাল চারটা দোকান তোমাদেরকে বলে দিতেছি, একটা হচ্ছে টেকনো, একটা হচ্ছে ইনফিনিক্স, একটা হচ্ছে হনর, আর একটা হচ্ছে Delta D E version three.
ইনফিনিক্স D, হ্যাঁ।
সো মেইনলি হচ্ছে আমাদের এই চারটা শোরুম।
আর হচ্ছে তোমরা চারটার মধ্যে হচ্ছে ডি যেটা আছে, ডি তে তোমরা পাবা হচ্ছে ইউজড ফোনও পাবা, আর এই তিনটা হচ্ছে ব্র্যান্ডেড, তো তিনটা ব্র্যান্ডের ফোনই এই তিনটাই পাবা।
আলহামদুলিল্লাহ। হুম
আর ওইটা হচ্ছে ইউজ পাবা তোমরা, আইফোনও পাবা, সব ধরনের ফোনই আমাদের কাছে পাবা।
মানে সব ধরনের ফোনই পাবা, প্লাস হচ্ছে কেউ যদি মানে প্রি অর্ডার প্রি বুকিং করতে চাও সেগুলোও করতে পারবা, অনেক ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, সেগুলো পারবা। হ্যাঁ,
সেই ক্ষেত্রে তোমাদের যে কাজটা করতে হবে, এই আমাদের চারটা মানে যে দোকান আছে এটার যা যাবতীয় ডিটেলস তোমাদের যদি কোনো কিছু জানার কোনো প্রকার ইনফরমেশনের দরকার থাকে সেক্ষেত্রে চলে যেতে হবে আমাদের ডি কোম্পানি যে ফেসবুক পেজটা আছে, যেটা স্ক্রিনে দেওয়া আছে তোমরা দেখো, এই পেজে যে নিয়ে নক করলে তোমরা যাবতীয় সব ডিটেলস তোমরা পেয়ে যাবা।
ধরো রে, হ্যাঁ আমাদের নতুন পেজ।
এখান থেকে তোমরা ইনফরমেশন কালেক্ট করে তোমরা চাইলে phone নিতে পারো।
হ্যাঁ,
সো আমাদের জন্য দোয়া করবা এরকম এত বড় একটা প্ল্যানিং এ হুট করে সারপ্রাইজটা তোমাদের দেওয়ার জন্য, কারণ আমাদের মানে মেইনলি আমাদের ইচ্ছা ছিল যে সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরবর্তীতে জিনিসটা জানাবো, বাট কমপ্লিট অলরেডি আছে।
তারপর যেহেতু আমাদের তিনটা দোকান কমপ্লিটই আছে, একটা জাস্ট কাজ চলতেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই দেই।
হ্যাঁ, সো আস্তে আস্তে দেখায় দিই, এই হচ্ছে মেইনলি ব্যাপার।
আমার জন্য দোয়া করবা, এই মাসে কিন্তু আমার জন্মদিন।
হ্যাঁ,
আমি এই মাসটা সবসময় অনেক বেশি এনজয় করি, মানে হাসি খুশি থাকার চেষ্টা করি আল্লাহর ইচ্ছায়।
আর এই মাসে তো তোমাদের আপুর জন্মদিন উপলক্ষে তো এই মাসে আমাদের এতগুলা দোকানের ব্যাপার স্যাপার ওপেনিং যেহেতু হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমাদের আপু আরো বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি। এবার এটা আমার বার্থডে গিফট, বুঝো, গত বছর বার্থডেতে পাইছি সিক্সটিন প্রো ম্যাক্স, আর এবার চার চারটা ফোনের দোকান, আর কি লাগে, দোকানই তো আমার।
মানে phone আর লাগবে না, ফোনের দোকানই যাও।
আলহামদুলিল্লাহ যে আমরা এই ছোট বয়সে,
আলহামদুলিল্লাহ। দোয়া করবা কারো যেন বদনজর না লাগে, কারো যেন বদনজর না লাগে, কারণ হচ্ছে নজর জিনিসটা আসলেই খুবই খারাপ, মানে বদনজর, নজর ভালো নজরও হয়, ভালো নজর ভালো, বাট বদনজর জিনিসটা আসলে খুব খারাপ।
হ্যাঁ
সবাই দোয়া করবা যে কারো বদনজর যেন না লাগে।
হ্যাঁ,
সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লিখে একটু কমেন্ট করে দিও। আর আমাদের প্রিভিয়াস লাইফে যা গেছে গেছে, বাট আমাদের নতুন একটা জীবন আমরা শুরু করতেছি, সেটার জন্য অবশ্যই সবাই দোয়া করবে।
সবাই আমাদের জন্য দোয়া করবা।
দেখো এখন আমরা চলে যাচ্ছি আম্মুর বাসায়। আলিশা দিদু যাচ্ছে, দিদু। হ্যাঁ এই আলিশা দেখো কেমন হয়েছে, সে এত চালাক মাশাআল্লাহ, সে এসকেলেটরে উঠে একা একা, চিন্তা করো, চিন্তা করে দেখছো। এখন আমরা যাচ্ছি, আগে আমরা উঠবো, তোমাদের ভাইয়া আর বাবু পরে উঠবে, দেখবো যে কি রিয়াকশন আম্মুর, বুঝছো? আমরা চলে আসছি, আর ওই যে দেখো এখানে রেখে আসছি, ওরা পরে আসবে, আমরা আগে উঠবো। কারণ আম্মুকে বলছি যে আহাদ আর হচ্ছে ইরফান পরে আসবে, আমি আগে আসছি। আর আম্মু তো জানেই না যে আলিশারে নিয়ে আসছি। আজকে দেখবো আম্মুর রিয়াকশন কেমন হয়। যে লিফট আছে উপরে, আম্মু আজকে যে এত খুশি হবে, আম্মু তো জানে আমরা রাতে চলে যাব, তারপর আবার মানে আলিশারে নিয়ে আসছি, এটার জন্য আম্মু সবচেয়ে বেশি খুশি হবে। চলে আসছি আমরা। আম্মু, আম্মু খোলা জি,
ময়না পাখি আসছে। এই যে ময়না পাখি কত সুন্দর লাগে, একটু ভিডিও নেই আমার ময়না পাখি।
আসো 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 আসো। ওয়াও, সোফা অনেক সুন্দর হয়েছে।
আর কই ভাইয়া?
আর কে তো ভাইয়া তো দোকান আসতে টাইম লাগবে, দরজা লাগাই দাও।
দিতে হবে বাবা, সারপ্রাইজ দিদা, সারপ্রাইজ দিদা, সারপ্রাইজ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, দিদাকে সারপ্রাইজটা দিয়ে দিতে হবে এখনই, ওটা তোমারই। আসো আসো, চলে আসছি চলে আসছি চলে আসছি চলে আসছি। সারপ্রাইজ দিদা, সারপ্রাইজ রেডি।
আমি কইলাম না হাত ভাই আইছো।
কি আমি জীবনেও ভাবিনি আমার ময়না পাখি আসবে। আমি আর বলি না কাকা ঠান্ডা লাগবে, রিক্সা বললে তুমি কষ্ট পাবা যে আম্মু বারবার আলিশা আনতে বলে। ওরে আমি এটা এত বড় সারপ্রাইজ আমি জীবনেও ভাবিনি।
ওই যে ভাই আমার দিকেই টাকা দিয়েছে, কবে থেকে দেখে না নানু ভাই।
ওরে আমার ময়না, এত খুশি, এত খুশি হয়েছি আমি।
দিদাকে সারপ্রাইজ কে দিল?
আমার ময়না।
ব্যাগটা কই দাও।
আছে।
রাগ করছে, তুমি দোকান নিয়ে কয়দিন ধরে ব্যস্ত থাকতা,
হ্যাঁ, সারপ্রাইজ আরেকটা দিয়ে দিছি যে আমরা আজকে যাবো না, আমরা আজকে থাকবো। আমরা তুমি কেমন খুশি বলো?
কি এমন খুশি মানে আমি তো আমার খুব সেন্স নেই ওরে পাইয়া, আমি তো জীবনও ভাবি না যে বাবুরে আনবি।
তারপর আবার রাতে থাকবে।
কয় কি কয় আহা তো একটু আসতে আসতে দোকানে একটু দেরি হয়ে যায়।
হ্যাঁ
আমি বলি এত তাড়াতাড়ি নক করলে কি? আবার আমরা বড় সিলিন্ডার লাগাইছি তো, সবচেয়ে বড় সিলিন্ডার এতক্ষণ বসে লাগাই গেছে।
হ্যাঁ,
তা আমি ভাবছি কি দাঁড়ান মনে আসছে সিলিন্ডারের কোনো সমস্যা।
ও তুমি ঘুমাও না, তুমি দিদার ভালোবাসা খাচ্ছো?
হ্যাঁ কত খুশি এমন দিতে তো এখন গলাটা ধরাই রাখছে।
ওরে খুশি।
ও একটা বড় সারপ্রাইজ হয়েছে
হ্যাঁ
তোমার বাসা এটা।
দেখো মা, এই যে তোমার সোফা দেখো, নতুন সোফা দেখো মা।
এই যে দেখি না ওরে আমার ময়নাটা।
তুমি দেখছো আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং জামা কাপড়,
হ্যাঁ তোমার এরকম একটা তোমার আছে না?
এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ মাছ দেখতেছি।
দেখো আমার ভাই বউ আমার জন্য চিকেন ফ্রাই করতেছে, দেখো এখানে কয়টা হয়েও গেছে। কেমন খুশি যে আজকে আমরা রাতে থাকবো।
অনেক বেশি।
আল্লাহ, এই যে দেখো ভাজা ভাজি চলতেছে। দেখো আলিশা কি করে, আইসা আগে ওখানে একটা গাছ ছিল সেটারে ফালাইছে, খেলতেছে এখন। আসো চিকেন খাইতে আসো। আর এদিকে দেখো চিকেন ফ্রাই হয়ে গেছে।
এখন এখন মনে হইতেছে বাসার মধ্যে বাবু আছে।
আর ছোট্ট বাবু আছে একটা, আসো আসো চিকেন খাবে? আচ্ছা আম খাবে দেখো, এই নাও,
দেখো ঘুরে পিছনে।
বিসমিল্লাহ, না মুখে। হ্যাঁ very good very good very good. আর সামি আর ইরফান আর রাজও গেছে ওদের সাথে, ওরা গেছে হচ্ছে বাবুর দুধ, সেরেলাক আর হচ্ছে কি যেন আনার জন্য বাবুর ব্রাশ। দেখো এই ঠান্ডার মধ্যে গরম ওর মাথা ঘেমে গেছে, ও তো রাতে এসিতে থাকে। দেখো চেঞ্জ করে দিছি ওকে। দেখি মা, ও মা, ও মা, মা দেখছো, সরি সরি, এনো এনো। আলিশা আমরা কোথায় আসছি? দেখো এখানে আলিশার কত খেলনা আছে, আলিশা এখন খেলু খেলু করতেছে, ঘেমে গেছে, এখন ফ্যান ছেড়ে দিব। ভাই আমাদের ঠান্ডা লাগে আর এই মেয়ের গরম লাগে। আর এখানে আছে দেখো বাবু ফিটার ধরা একটা ব্রাশ আনাইছি, বাসায় ছিল না, ওটা নষ্ট হয়ে গেছিল। এখানে আছে হচ্ছে, ফোকাস কই গেল, এখানে আছে বাবুর সেরেলাক, এখানে আছে দুধ, আর এখানে আছে টিস্যু। বাবুর টিস্যু আনতে মনে নেই, ওর এখনো সবসময় মুখ টিস্যু দিয়ে মোছে। এই তো এগুলো এখন আনাইলাম আর কি, আর সবকিছু এখানে গোছায় রাখছি। দেখো আম্মু আমার জন্য পিঠা বানাইছে, সুজির পিঠা, সেদিন কমেন্ট করছিলাম আমি খাবো সেটা, এটা আমার অনেক পছন্দ।